রংপুর থেকে 74 কিলোমিটার পথ অতিক্রম করে ফাইনালি চলে আসলাম জগবন্ধু ঠাকুরবাড়ি দেবীগঞ্জ। দেখতে পাচ্ছেন দুর্গাপূজার কত সুন্দর গেট করছে, অনেক ইউনিক লাগতেছে, অনেক সুন্দর। আপনারা কি এসেছিলেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন। যারা আসেন না, আশা করার চিন্তা করতেছেন, অবশ্যই চাইলে চলে আসতে পারেন বাড়িতে। প্যান্ডেলটা পুরোটাই হলুদ ডেকোরেশন দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি চারটা পূজা দেখলাম ডোমারে এখানে। তো অষ্টমী অঞ্জলি হবে সকাল 9 ঘটিকায়। ডোমারে এসে আমি মহাদেব বাবার দর্শন পেয়ে গেলাম, সাথে আপনাদেরকেও দর্শন করাই দেবো। এই হচ্ছে শিব মন্দির ডোমারের, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং করছে। ওপরে ভিউটা আরো জোস আসতেছে একদম লাইটিং এর আলোতে, অনেক সুন্দর ডেকোরেশন আর লোকজন অনেক হয়েছে। আর এইদিকে আমি ভিডিও করতেছি, আপনাদেরকে অনেক কাছ থেকে মায়ের দর্শন করাই দিলাম। অবশ্যই গাইজ দেবীগঞ্জে কে কে আসছিলেন কমেন্টে জানাই দিবেন। আর যারা আসতে পারেন নাই, অষ্টমীতে ঘোরার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই চলে আসতে পারেন আপনারা দেবীগঞ্জের মন্দিরে। হে হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইজ, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন গাইজ, অবশ্যই পেজে ফলো দিন। রাইট now guys, আমি এখন আছি আপনার দেবীগঞ্জে। অবশ্যই এখানে চলে আসলাম, সেই রংপুর থেকে সকালে বের হয়েছিলাম, রংপুর থেকে বাসায় গেলাম, বাসা থেকে তারপর ফাইনালি জলঢাকা, জলঢাকা থেকে ডোমার, আর ডোমার থেকে ফাইনালি আমি 74 কিলোমিটার পথ অতিক্রম করার পর দেবীগঞ্জে চলে আসলাম। আমি রংপুর থেকে দেবীগঞ্জ চলে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়াও এখন যাবো আমি ডোমারের উদ্দেশ্যে, কারণ ডোমারে কয়েকটা পূজা হচ্ছে, ওখানে দেখার পর চলে যাবো বাসায়। মূলত মেইন টার্গেট ছিল আমি এদিকে কখনো পূজা দেখতে আসি নাই, এটা দেখার জন্যই এত দূর থেকে চলে আসছি। আজকের তারিখটা 29 সেপ্টেম্বর 2025। ফাইনালি গাইজ চলে আসলাম দেবীগঞ্জে। সেই রংপুর থেকে 73 কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসলাম দেবীগঞ্জে। ডোমারে দাঁড়াই নাই, কারণ ডিরেক্ট চলে আসলাম দেবীগঞ্জ, এটাই দেখার জন্য মূলত। আর এখানে গেটটা অনেক সুন্দর আর অনেক ইউনিক লাগতেছে, তা দেখার জন্য দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড় লেগে গেছে। যাই হোক গাইস, অবশ্যই আপনারা কে কে এসেছিলেন কমেন্টে জানাবেন। আর যদি আসার কথা চিন্তা করতেছেন, দেবীগঞ্জে মূলত একটাই হচ্ছে বড় মণ্ডপ, যেটা হচ্ছে এইটা জগবন্ধু দেবীগঞ্জ, দেখতে পাচ্ছেন। আর তেমন কোনো নাই এখানে, আর হয়তো বা ডোমারে কয়েকটা পূজা থাকতে পারে। তাছাড়াও দেখতে পাচ্ছেন কত সুন্দর গেট। আপনারা চাইলে গেটের সামনে এসে ছবি তুলতে পারবেন, রিলস বানাতে পারবেন, আর ভেতরে থিম দেখতে পারবেন। তারপর নাগরদোলা, আচারের দোকান, সব কিছুই পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ঘুরতে চাইলে রংপুর থেকে 73 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, তারপর আপনারা আসতে পারবেন। নাগরদোলা আর এদিকে গেট, আমরা প্রবেশ গেটে প্রবেশ করতেছি আপনাদেরকে সাথে নিয়ে। জগবন্ধু ঠাকুরবাড়ি দেবীগঞ্জ 2025 সালের পুজো। গেটটা আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর লাগতেছে দেখেন। এই দিক দিয়ে মহিলার প্রবেশ, এই দিক দিয়ে পুরুষের। জয় বাবা ভোলানাথ। আমি যাচ্ছি এখন ভেতরে। এত সুন্দর লাইটিং করছে, আপনাদেরকে যদি দেখাই আপনারা দেখে অবাক হয়ে যাবেন। অনেক সুন্দর দেবীগঞ্জের মধ্যে এখানেই।
দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং। আর এটাই দেখলাম আমার দেখা দেবীগঞ্জের মধ্যে এত সুন্দর ডেকোরেশন লাইটিং। একবার যদি আপনাদেরকে ওপরটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আপনাদেরকে আমি সামন থেকে দুর্গা মায়ের দর্শন করাই দিচ্ছি একদম কাছ থেকে। আসুন। ফাইনালি আপনাদের দেবীগঞ্জে দুর্গা মায়ের দর্শন করাই দিলাম। যারা যারা অবশ্যই আসতে যাচ্ছেন আসতে পারেন দেবীগঞ্জের এই মন্দিরে। আর এদিকে দাদুর বাসা এখানেই। দাদু নাকি রংপুর পলিটেকনিকে পড়ে না, এখানে এসেই পরিচিত হলাম। তোমার নাম কি জানি?
আমার নাম সাফি।
সাফি। তাহমিদ যদি দেখে থাকো, যদি চেনো এটাই কমেন্ট করবা। এখানেই মেলা লেগে গেছে, এমন একটা অবস্থা হয়ে গেছে। তাছাড়া আপনাদেরকে দেখাচ্ছি জগবন্ধু ঠাকুর বাড়ি, যেটার আদলে এদিকে পূজা হচ্ছে। এই মন্দির অনেক পুরনো, দেখতে পাচ্ছেন দূর থেকে কত সুন্দর ভিউ আসতেছে। অনেক পুরনো দিনের বিল্ডিং এখানে। মূলত এখানকার উদ্দেশ্য নিয়েই আমরা চলে এসেছিলাম। এখন যাওয়ার পথে যেগুলো দেখবো আপনাদের সাথে নিয়ে অবশ্যই দেখাবো। আপনাদেরকে সাথে নিয়ে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। অনেক সুন্দর মন্দিরটা। আজকেই প্রথম আসা আমার দেবীগঞ্জে। দেবীগঞ্জের আগে আসছিলাম কিন্তু মন্দিরে প্রথম আসা। অনেক পুরোনো দিনের মন্দির, কিন্তু লাইটিং ডেকোরেশন সব মিলে অনেক সুন্দর লাগতেছে। এদিকে রাধাকৃষ্ণ সবখানেই ধরে মন্দিরের মূলত মন্দির, এই মূল মন্দির এটাই। আর এখান থেকে রাধাকৃষ্ণ, কালীমা এদিকে সব কিছুই পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এসে দর্শন করতে পারবেন। এই জায়গাটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। আপনারা অবশ্যই দেবীগঞ্জে যদি আশেপাশে থাকেন তাহলে আসতে পারবেন। আর যারা দূর থেকে আসার কথা চিন্তা করতেছেন, এখানে কিন্তু শুধু বড় পুজো হচ্ছে একটাই, আপনারা শুধু এখানে দেখতে পাবেন। আর সাথে জগবন্ধু ঠাকুর বাড়ি দেখতে পাবেন। তার পাশাপাশি ডোমারের 3-4টা পূজা আছে, আমরা এখন ওখানে যাবো। ডোমারে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ডোমার রেল গেটের পাশে আরেকটা পূজা হচ্ছে, একদম লাইটিং করতেছে এখান থেকে শুরু করে একদম অনেক বড় লাইটিং দেখতে পাচ্ছেন, মরিচবাতি দিয়ে লাইটিং। জানি না কোন দিকে, ওই যে মেন গেট দেখতে পাইছি ওই সাইডে। আপনাদেরকে সামন থেকে আমি মায়ের দর্শন করাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে সব লাইটিং আপাতত অফ। তাছাড়া আপনাদেরকে দেখাচ্ছি একটু সামন থেকে দুর্গা মায়ের দর্শন করাই দিচ্ছি। এই সাইডে একটা পূজা হচ্ছে, আবার ওই সাইডে একটা পূজা হচ্ছে। এখন আপনাদেরকে ওই সাইডের পূজা দেখানোর পর এই সাইডের পূজা দেখানোতে নিয়ে যাচ্ছি, এই সাইডের মন্দিরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই যে মন্দিরের গেট দেখতে পাচ্ছেন, ওইদিকে ডেকোরেশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের যাইতে হবে ভেতরে। ও বাইক নিয়ে যাওয়া যাচ্ছে। ওই যে মন্দির ওই সাইডে।
পাশাপাশি তিনটা পূজা হচ্ছে একসাথে। এই যে গেটের ডেকোরেশন দেখেন একবার। এটা হলো ডোমার সাহাপাড়া, দেখতে পাচ্ছেন মন্দিরের ডেকোরেশন কত সুন্দর করে করছে, হলুদ প্যান্ডেল। এই যে রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন পূজা হচ্ছে। এই মন্দিরের গলি দিয়ে আরেকটা প্রতিমা, এই সাইডে, এই সাইডে ডান দিকে।
যারা ভালো আরতি অর্পণ করতে পারবে তাদের জন্য বিশেষ পুরস্কার রয়েছে।
ডোমার ফায়ার সার্ভিসের পাশে আরেকটি প্রতিমা দেখার জন্য চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর প্রতিমা বানানো হয়েছে এখানে। এখানে ডেকোরেশনটা করা হয়েছে সিম্পলের মধ্যে অনেক সুন্দর, যা আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আমি যাচ্ছি 30 তারিখে দিনাজপুর, আর ওখানে অনেক বেশি মজা হবে গাইস, কারণ দিনাজপুরে গেলেই পূজার মজা পাওয়া যায় অনেক বেশি। আপনাদেরকে তো দেখাবোই আমি, যেহেতু 30 তারিখে দিনাজপুর যাচ্ছি। এখন এখান থেকে চলে যাচ্ছি অন্য আরেক প্রতিমা দেখতে, আর সাথে আপনাদেরকে নিয়ে। ডোমারের প্রতিমা দেখতে এসে একটা জিনিস নোটিশ করলাম, আমাদের রংপুর শহরের মতো ডোমারে শহরে ঘুরতে আসলে সব কিছুই আশেপাশে পেয়ে যাবেন। মানে এখানে একটা পুজো, তারপর সামনে আরেকটা, তারপর ডান দিকে একটা, বাঁ দিকে একটা, এরকম একটা অবস্থা। মনে হয় মোটে 5-6টা পুজো দেখা শেষ করলাম। এখন চলে যাচ্ছি আমরা বাসার উদ্দেশ্যে। ডোমার থেকে, দেবীগঞ্জ থেকে কে কে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। Thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Tata, bye bye.